আর কয়েকদিন পরেই দোল উৎসব। আর এই দোল উৎসবকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য দোল উৎসব কমিটির সদস্যদের নিয়ে গাজোল ব্লকের সভাকক্ষে এক প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়েছিল। এই দিন উপস্থিত ছিলেন গাজোল বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল থানার ওসি আশিস কুণ্ডু, সভাপতি মোজাম্মেল হোসেন, জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু ও সাগরিকা সরকার, বিশিষ্ট সমাজসেবী বিধানচন্দ্র রায় সহ অন্যান্যরা। আগামী শুক্রবার গাজোল হাইস্কুল ময়দানে দোল উৎসবকে কেন্দ্র করে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। সেই উৎসবকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নজরদারি রাখা হবে। পাশাপাশি দোল উৎসবের দিন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়টিও নজর রাখবে প্রশাসন।
আজকে আমাদের দোল এবং আগামী ঈদুজ্জোহা যে উৎসব আসছে, এই উৎসব নিয়ে একটা যৌথ মিটিং ছিল। আমাদের গাজোলে যাতে দুটোই খুব শান্তিপূর্ণভাবে হয় সেই নিয়ে সবার কাছে একটা বার্তা দেওয়ার চেষ্টা এবং তাদের তরফ থেকে যদি সুবিধা অসুবিধার বিষয়গুলো জেনে নেওয়া এবং সর্বোপরি রাস্তায় ট্রাফিক রুলস মেনে চলা, সেদিন রাস্তাঘাট ফাঁকা থাকে, মানুষ যাতে ঠিক নিয়ম মেনে চলে সেইটা দেখা। বিশেষ বিশেষ কিছু আমাদের এলাকায় যেখানে দুর্ঘটনা প্রবণ এলাকা আছে, যা যেহেতু আমরা পাঁচশো বারো এনএইচ পাঁচশো বারো এবং এনএইচ টুয়েলভের পাশাপাশি অবস্থান করি, বিশেষ কিছু পয়েন্টের উপর নজর দেওয়া, পুলিশের নজরদারি বাড়ানো, আর যেখানে যেখানে আমাদের মেলা আছে সেই মেলাগুলোকে একটু কভার করা, দেখে নেওয়া, এই বার্তা নিয়ে আমাদের আজকে মিটিংটা হয়। গাজলবাসীকে দেবদোল এবং হোলি এবং আগামী ঈদের জন্য শুভেচ্ছা জানাই। তারা যেন প্রশাসনের পাশে থেকে সমস্ত নিয়ম মেনে তাদের আনন্দ করুক, কারণ একজনের আনন্দ একজনের যেন নিরানন্দ না হয়। আমরা সবাই আছি প্রশাসন তাদের পাশে।
আজকে আমাদের দোলযাত্রা উপলক্ষে মিটিং ছিল। যেহেতু পবিত্র রমজান মাসে চলছে মুসলিম ধর্মাবলম্বী লোকেদের, দিনটা আমাদের চোদ্দই মার্চ শুক্রবার পড়েছে। গাজোল যেহেতু আমরা আগে থেকে জানি, নতুন করে বলার কিছু নেই। গাজলের মাটি সম্প্রীতির মাটি, সৌহার্দ্যের মাটি। এখানে সম্প্রীতি খুব যে বিষয়টা, এটা আগে থেকে আমরা গাজল তার বৈশিষ্ট্য বহন করে নিয়ে আসে। আজকে আমরা আজ বসেছিলাম যে আগামী যেহেতু দোলযাত্রা আছে, সেটা কিভাবে সার্বিক এবং পরিপূর্ণতা রূপ দেওয়া যায় এবং আর কত ভালো করা যায়, এটাকে আমরা কিভাবে আরো উৎসব করতে পারি। কারণ আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুব সুন্দর কথা বলেছেন, ধর্ম যার যার উৎসব সবার। তাই আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে গাজলের দোল উৎসবকে কিভাবে নতুন রূপ দেওয়া যায় তার জন্য হচ্ছে বৈঠকটা করলাম। বিশেষ করে আমাদের থানা এবং ব্লক প্রশাসনকে বলা হয়েছে যাতে কয়েকটা রুটে বেপরোয়াভাবে যে গাড়ি চলাচলগুলো, বাইকের যে দাপাদাপি যারা করছে সেগুলো বিষয়ে একটা নিয়ন্ত্রণ রাখা, মেন মেন রুটগুলোতে একটু আমাদের চেকিংগুলো বাড়িয়ে দেওয়া, এই সমস্ত বিষয়ে খুব আলোচনা হয়েছে, খুব সুন্দর আলোচনা হয়েছে। আশা করি আগামী দিনে দোল উৎসব গাজলের খুব সুন্দরভাবে কাটবে, এটুকু আশা করি।